প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি অনুষ্ঠান বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন অনুষ্ঠানে। দর্শক, পুরো অনুষ্ঠানে আজকে আমি আছি ডাক্তার শাহেদ ইমরান। দর্শক মণ্ডলী, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্য তথ্য নিয়ে কথা বলি এবং আমরা চিকিৎসার নানা দিক নিয়ে আমাদের কথা বলি, আমরা প্রযুক্তি নিয়ে কথা বলি, স্বাস্থ্যের বিভিন্ন সমাধান এই অনুষ্ঠানে আমরা দেওয়ার মাধ্যমে আমরা চেষ্টা করি মানুষকে সচেতন করতে। বিশেষ করে আমরা জানি যে আসলে স্বাস্থ্য, আমরা এদেশে মানুষের একটি প্রবণতা রয়েছে রোগ হলে হাসপাতাল কিংবা ডাক্তারের কাছে যাওয়া। আমরা একটু চেষ্টা করছি যে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে কিভাবে মানুষকে হাসপাতাল বা ডাক্তারমুখী কম করে মানুষকে সুস্থ রাখা যায় সে বিষয়ে আমরা একটু চেষ্টা করব যে সচেতনতার মাধ্যমে স্বাস্থ্যের যে বোঝাটি, সে বোঝাটিকে কিভাবে কমানো যায়। এই কারণেই আমাদের এই অনুষ্ঠানের আয়োজন। জানেন আপনারা নিয়মিতভাবে এই অনুষ্ঠানে যেই নম্বরটি আছে সরাসরি আপনারা প্রশ্ন করতে পারবেন। আপনাদের জিজ্ঞাসা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দর্শক, আমাদের একটি শিরোনাম থাকে প্রতি অনুষ্ঠানে এবং আপনারা জানেন সেই রোগটি নিয়ে আমরা কথা বলি এবং আমাদের সাথে থাকেন দেশ বিখ্যাত, দেশ বরেণ্য একজন চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক। দর্শক মণ্ডলী, আমরা আগামীকাল আমাদের এটিএন বাংলার 28 বছর পূর্তি হচ্ছে, সে কারণে দর্শক এবং কলাকুশলী সকলকেই অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা শুরু করছি। দর্শক, আমাদের সাথে একজন বিশেষজ্ঞ অতিথি আছেন। তার আগে বলে রাখি, আমরা আজকে যে প্রসঙ্গটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বুকে পানি আসা এবং তার আধুনিক চিকিৎসা। এই বিষয়ে আমরা কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে দেশের খ্যাতনামা একজন চিকিৎসককে আমন্ত্রণ জানিয়েছি। আমরা জানিয়েছি বিআরবি হাসপাতাল লিমিটেডের পালমোনোলজি বিভাগের প্রধান কনসালটেন্ট ডাক্তার সানাউল্লাহ সরকার। আমরা সানাউল্লাহ স্যারকে পেয়েছি। স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। দর্শক মণ্ডলী, আপনারা সরাসরি প্রশ্ন করতে পারবেন এটিএন বাংলা স্ক্রলে দেখানো নম্বরে। সুতরাং আমরা আপনাদের জিজ্ঞাসার জন্য অপেক্ষা করব। তবে আমাদের যে আজকের যে শিরোনামটি, আজকে প্রসঙ্গ বুকে পানি আসা, এটি আসলে কি ধরনের রোগ, কেন হয়, উপলক্ষ, লক্ষণ এবং এর চিকিৎসা নানা দিক দিয়ে নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং এই বিষয়ে যে প্রশ্নগুলো রয়েছে দর্শক, আপনারা প্রশ্ন করবেন। আমরা সানাউল্লাহ সরকার আপনার কাছে আসতে চাই। আসলে বুকে পানি আসা এটিকে রোগ বলবো নাকি উপলক্ষ বলবো না লক্ষণ বলবো? আসলে বুকে পানি আসা এটা তো নানা কারণে সাধারণ মানুষের মধ্যে আসে। এই বিষয়টি নিয়ে আমরা একটু শুরুতে যদি দর্শকদের ধারণা দিতে পারি।
ধন্যবাদ। আসলে বুকে পানি আসা নিয়ে আমাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে। আমরা মনে করি যে বুকে আসলে একটা হচ্ছে বুকে পানি আসা আর একটা হচ্ছে ফুসফুসে পানি আসা।
হুম হুম হুম
বুকে যেমন আমাদের ফুসফুসের দুইটা পর্দা থাকে, পাতলা ঝিল্লি থাকে, একটা ফুসফুসের সাথে লেগে থাকে আর একটা আমাদের যে পাঁজর বলি পাঁজরের সাথে লেগে থাকে।
জি
তো এই দুইটা পর্দার মাঝখানে অল্প পরিমাণ পানি থাকে, 10 থেকে 15 ml থাকে, যার কারণে ফুসফুসের মুভমেন্টটা ঠিক হয়, ঠিক আছে। তো এটার মধ্যে যদি কোনো কারণে পানি পরিমাণ বেশি হয় তখন এটাকে আমরা বলি প্লুরাল ইফিউশন বা এটা হচ্ছে বুকে পানি আসা।
জি
অনেক সময় দেখা যায় ফুসফুসের যে থলিগুলো আছে, অ্যালভিওলাইগুলো আছে, এগুলোর মধ্যে অনেকগুলো কারণে পানি আসতে পারে, আমরা বলি পালমোনারি এডিমা, তখন শ্বাসকষ্ট হবে, অনেকগুলো সমস্যা হবে।
হুম হুম।
তো এটা যদি হয় আমরা এটা বলি ফুসফুসে পানি।
জি।
তো একটা হচ্ছে বুকে পানি, একটা ফুসফুসে পানি, দুইটা কিন্তু ভিন্ন।
হুম হুম হুম।
দুইটাকেই আমরা অনেকেই ভুলে বুকে পানি মনে করি।
বুকে পানি মনে করি। আচ্ছা, এই যে বুকে পানি আসা কেন, বা এই কারণগুলো কি, কেন এই বুকে পানি আসে আসলে? এটি কি স্বাভাবিক কোনো কারণ নাকি নিশ্চয়ই কোনো কারণে আমাদের এই বুকে পানি আসে, কোনো রোগের কারণে হতে পারে বা অন্যান্য কারণে, কি মনে করেন?
ধন্যবাদ। স্বাভাবিকভাবে যেটা বলছিলাম যে পানি তো আসলে অল্প পরিমাণ থাকে, 10 থেকে 15 ml, এটা তো কোনো সমস্যা হয় না। তো অনেকগুলো কারণে এরকম বুকে পানি আসতে পারে।
হুম হুম।
আমরা যদি একদম কমন ভাগ করি যে একটা যদি একদিকে পানি বুকের পানি আসা এবং দুই দিকে বুকে পানি আসা, দুইটা দুই ধরনের রোগ।
জি।
হ্যাঁ, তো যখন কোনো কারণে একদিকে বুকের পানি আসবে, এটা ফুসফুসের দুইটা, হ্যাঁ
অর্থাৎ ফুসফুস তো দুটি, সুতরাং একটি ফুসফুসের মধ্যে যদি পানি আসে।
হ্যাঁ, যদি মনে করেন প্লুরাল ইফিউশন এক পাশে হয়, মানে ফুসফুসের দুই পর্দার মাঝে যদি এক পাশে পানি আসে এটা কিছু কজ হয়, আর যদি দুই পাশে ফুসফুসে পানি আসে ওইটা কিছু কজ হয়।
হুম হুম হুম। হুম হুম।
তো যদি এক পাশে পানি হয়, মেইনলি হয় আমাদের দেশে নিউমোনিয়া একটা কারণ হতে পারে, যক্ষা হইতে পারে, ক্যান্সার হইতে পারে, পালমোনারি অ্যাম্বোলিজম বলি, আমরা অনেক সময় গিটে ব্যথা বলি, ভাস্কুলাইটিস বা কোলাজেন ভাস্কুলাইটিস, এগুলোর কারণে ফুসফুসে এক পাশে পানি আসে এবং এইটাই সাধারণত খারাপ।
জি। হুম হুম। জি।
আর যদি ফুসফুসের দুই পাশে পানি আসে বুকের, তো এটা যেমন আমরা হার্টে কোনো সমস্যা হলে আসে, অনেকের কিডনির সমস্যা থাকে তাদের দুই পাশে পানি আসতে পারে, অনেকে দেখা যায় লিভারের সমস্যা থাকে, সিরোসিস অফ লিভার, লিভার failure, তাদের এরকম দুই পাশে পানি আসতে পারে।
হুম হুম।
অনেকে যদি কোনো কারণে শরীরে প্রোটিন কমে যায় তখন এরকম দুই পাশে পানি আসতে পারে।
হুম হুম। জি। হুম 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 হুম। প্রোটিন কমে যেতে পারে, মানে অর্থাৎ শারীরবৃত্তীয় অনেক কারণেও এটি হতে পারে বলে মনে করছেন, যদি অস্বাভাবিক কোনো ঘটনা ঘটে।
জি, এটা হতে পারে। জি,
এটি কি কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে, বা আসলে বুকে পানি আসাকে অনেক সময় আমরা সাংঘাতিকভাবেও চিন্তা করি, ভীষণ কষ্ট, কি কি উপলক্ষ লক্ষণ আমরা দেখতে পারি, আমরা সিমটমস, রোগীরা আসলে আপনাদের কাছে এসে কি ধরনের লক্ষণ বলে বা উপসর্গগুলো বলছে আপনাদের কাছে?
ধন্যবাদ। যেটা হচ্ছে যদি পানি পরিমাণ অল্প থাকে, মনে করেন 300-400 ml, 500 ml, সাধারণত বেশিরভাগ রোগী কোনো সমস্যা হয় না, রোগী কোনো সমস্যা ফিল করে না। হয়তো অন্য কোনো পরীক্ষা করতে গিয়ে বুকের এক্সরে করা হয়েছে, তখন দেখা যাচ্ছে বুকে পানি আসছে, তখন আমরা বলি যে আপনার বুকে পানি আসছে, এটা এমনিতেই চলে যায় বেশিরভাগ ক্ষেত্রে।
হুম হুম হুম। জি।
পানি পরিমাণ যত বেশি হবে রোগীর সমস্যা তত বেশি হবে। যদি পানি বেশি হয় রোগী একটু হাঁটতে গেলে হাঁপায় যাবে, শুতে গেলে শ্বাসকষ্ট হবে, অনেক সময় রোগীর কাশি হইতে পারে।
জি।
তো অনেক সময় দেখা যায় রোগী যদি কী কারণে পানি আসছে এটার কোনো সমস্যা থাকতে পারে, যেমন যদি টিবি হয় রোগীর জ্বর থাকতে পারে, রোগীর ওজন কমে যেতে পারে, রোগীর কাশিতে রক্ত যেতে পারে। যদি ক্যান্সার হয় রোগীর এরকম ওজন কমে যাবে, বুকে ব্যথা হবে। তো এরকম যদি নিউমোনিয়া হয় রোগীর অনেক বেশি হাই গ্রেড ফিভার থাকবে, রোগীর বুকে ব্যথা হবে, কফ বের হবে। তো এইটা কিছু সমস্যা থাকবে সাধারণ, আর কিছু থাকবে কী কারণে পানি আসছে এটারও কিছু সমস্যা থাকবে।
জি, আমরা তো দুটি পানি আসার দুটি বিষয়ে, যেমন এক্সুডেটিভ এবং ট্রানসুডেটিভ, দু ধরনের আসলে বলি।
এটা আসলে কিরকম ধরনের, এটি একটু যদি ছোট্ট করে শুনি।
এটা যেটা বলছিলাম যে যদি কোনো কারণে একদিকে পানি আসে বুকের, ঠিক আছে, এটা সাধারণত এক্সিডেটিভ হয়, ঠিক আছে।
হুম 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 এক্সিকিউটিভ হয়, আচ্ছা।
এটা যেমন টিবি, ক্যান্সার, নিউমোনিয়া বা পালমোনারি এম্বোলিজম এগুলোর কারণে হতে পারে। আর যখন দুই দিকে পানি আসবে, এটা হয় যেমন হার্টের সমস্যার কারণে হয়, কিডনি,
অন্য কোনো অর্গানের কোনো সমস্যার কারণে।
হ্যাঁ যেমন হ্যাঁ অন্য কোনো অর্গান, যেমন হার্ট যদি ফেল করে, কিডনি যদি ফেল করে, লিভার যদি ফেল করে, অথবা যদি কোনো কারণে শরীরে প্রোটিন কমে যায়, তখন দেখা যায় এরকম দুই পাশে পানি আসবে এবং দুইটা ভিন্ন, কিন্তু পরীক্ষা নিরীক্ষা চিকিৎসা পুরোপুরি ভিন্ন হবে।
জি জি, অর্থাৎ এই জন্য আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দর্শক আপনারা আজকে শুনছেন যে আমরা বুকে পানি আসা এই সমস্যাটি নিয়ে কথা বলছি। কখনো কখনো আমরা দেখেছি যে এই অসুবিধার কারণে আমরা অনেক সময় বুঝতেও পারি না। দর্শকরা সাধারণত অনেক সময় সাধারণ মানুষ আমরা তো বুঝতে পারি না যে এটা আসলে কি সমস্যা। অনেক সময় হয়তো হার্টের সমস্যা মনে করি অথবা গ্যাসের প্রবলেম মনে করি, বুকে চাপ ধরছে, সবকিছু মিলিয়ে এখানে কি কোনো জ্বর বা অন্য ধরনের কোনো লক্ষণ কি দেখা যায় কিনা, সাধারণ কোনো লক্ষণ?
ধন্যবাদ। এটা হচ্ছে যে পানিটা কী কারণে আসছে, হ্যাঁ, এটাতে যেমন যদি কোনো নিউমোনিয়া হয়, আপনি যেটা বলতেছিলেন, তাহলে অনেক সময় অনেক বেশি জ্বর থাকবে রোগীর, অনেক সময় একটু শ্বাস নিতে গেলে প্রচণ্ড বুকে ব্যথা হতে পারে, রোগী একবার হাত ধরে শ্বাস আটকে দিবে।
জি জি হুম হুম হুম
তো এটা প্রথম দিকে হয়। তারপরে অনেক সময় কাশির সাথে রক্ত যেতে পারে, অথবা অনেক সময় হলুদ কফ বের হতে পারে। এটা নিউমোনিয়াতে হতে পারে।
জি
এটা মেইনলি হয় যাদের বয়স কম থাকে অথবা যাদের বয়স বেশি থাকে তাদের সমস্যাটা বেশি হয়। অনেক সময় দেখা যায় যদি যক্ষা হয়, তখন আপনার রাতে রাতে জ্বর আসবে, রোগীর ওজন কমে যাবে, খাওয়ার রুচি কমে যাবে, অনেক সময় কাশিতে রক্ত যেতে পারে।
হুম হুম জি
এটা যদি যক্ষা জনিত হয়। অনেক সময় ক্যান্সারের কারণে যদি সেকেন্ডারি কোনো ইনফেকশন হয়, যেমন নিউমোনিয়া হয়, তখন ওই ক্যান্সারের পেশেন্ট এরকম জ্বর আসতে পারে।
হুম হুম
আর যেটা আপনার লিভারের কারণে বা হার্টের কারণে বা কিডনির কারণে, তাদের সাধারণত জ্বর থাকে না, তাদের সাধারণত কিডনি রিলেটেড সমস্যা থাকে, হার্টে যেমন কারো প্রেশার থাকে বা ফ্যামিলিতে হার্টে কোনো হিস্ট্রি থাকতে পারে, হার্ট অ্যাটাকের বা এরকম হিস্ট্রি থাকতে পারে। অনেক সময় যাদের লিভারের সমস্যা, তার হয়তো জন্ডিসের হিস্ট্রি ছিল, তার পেটে পানি আসছে, তার অনেক সময় বমির সাথে রক্ত যেতে পারে।
হুম হুম হুম
তো এগুলো আসলে কোন সমস্যার কারণে রক্তটা আসছে তার এই অনুযায়ী সমস্যা থাকতে পারে,
সমস্যা থাকতে পারে, অর্থাৎ পুরনো রোগীর ইতিহাসও জেনে নেওয়া দরকার।
অবশ্যই ইম্পর্টেন্ট। জি,
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে বুকে পানি আসা এইটি কি ধরনের সমস্যা, কি কারণে হতে পারে, এর রোগ চিকিৎসা নিয়ে আমরা আলোচনা করছি। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা। আমরা নিশ্চয়ই জানি যে আপনারা এই অনুষ্ঠানটি নিয়মিত দেখেন এবং আজকেও দেখছেন। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে যাব, বিরতির পরে ফিরে এসে আজকের এই অনুষ্ঠানে আবার আমরা চলে আসব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক, বিজ্ঞাপন বিরতির পরে আবারও ফিরে এলাম বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন অনুষ্ঠানে। দর্শক, আপনারা জানেন আজকে আমরা আলোচনা করছি বুকে পানি আসা এই সমস্যাটা নিয়ে। দর্শক মণ্ডলী, আমরা সরাসরি আপনাদের জিজ্ঞাসার অপেক্ষায় থাকবো। আপনারা নিশ্চয়ই আজকে এই অনুষ্ঠানটি শুনছেন। আমরা আজকে আমাদের সাথে অত্যন্ত খ্যাতিমান একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডক্টর সানাউল্লাহ স্যার আছেন। স্যার, আপনি যেটি বিরতির পূর্বে বলছিলেন যে বিভিন্ন কারণে বলছিলেন, অনেকগুলো রোগের কারণেও বুকে পানি আসতে পারে, অর্থাৎ এই বুকের পানি আসা এটি খুব স্বাভাবিক কোনো কারণ নয় বলেই আমরা মনে করছি। আমরা একটু জানতে চাই যে আসলে এই রোগটি নির্ণয় করার পদ্ধতি কি, কিভাবে এই রোগটি নির্ণয় করা যায়?
ধন্যবাদ। যখন আমরা এরকম হয় যে কোনো পেশেন্ট যখন এই সমস্যাগুলো আমাদের কাছে নিয়ে আসে, আমরা প্রথম যে পরীক্ষাটা করি এটা বুকের এক্স রে করি, ঠিক আছে?
হুম হুম।
বুকের এক্স রে দেখবেন যে গ্রামগঞ্জে সব জায়গায় হচ্ছে পরীক্ষাটা, একদম কমন একটা পরীক্ষা। তো এই বুকের এক্স রে আপনাকে অনেকগুলো ইনফরমেশন দিবে যে পানিটা কি আপনার একদিকে আসছে না দুই দিকে আসছে।
জি।
তাহলে আমার অনেকগুলো কজ রোল আউট হয়ে গেল, আমার পরীক্ষা নিরীক্ষার পরিমাণটা কমে গেল।
হুম হুম হুম।
তারপরে যেটা হবে যে আমি এক্স রে দেখে আমি বলতে পারি এটাকে নিউমোনিয়া না টিবি না ক্যান্সার না পালমোনারি এম্বোলিজম, অনেকগুলো জিনিস কিন্তু আমার চলে আসবে।
জি। হুম হুম।
পরবর্তী যে স্টেপ হবে যে আমরা একটা আলট্রাসাউন্ড করে দেখে নিব যে কতটুকু পানি আসছে, মানে কালারটা কীরকম, মানে ঘনত্ব কীরকম, এটা দেখে নিব। কোনো ম্যালিগন্যান্সির কোনো সাইন আছে কিনা, নিউমোনিয়ার কোনো সাইন আছে কিনা, এটা দেখে নিব। দেখে আমরা একটু কী করে সিরিঞ্জ দিয়ে একটু করে পানি বের করবো।
হুম হুম হুম।
বের করে আমরা যে পরীক্ষাটা করবো যে পানির ঘনত্ব দেখব, প্রোটিনের পরিমাণটা দেখব, এটা ওকে এক্সুডেটিভ না ট্রানজুডেটিভ।
জি।
তারপরে ওই অনুযায়ী আমরা টেস্ট পাঠাবো। যদি আমরা চিন্তা করি যে টিবি, তাহলে আমরা সেল কাউন্ট পাঠাবো, আমরা এডিএ দেখবো, আমরা জিন এক্সপার্ট করতে পারি। যদি আমাদের কাছে নিউমোনিয়া মনে হয় আমরা সেল কাউন্ট দেখে আমরা বুঝতে পারবো। যদি আমাদের কাছে ম্যালিগন্যান্সি মনে হয় আমরা ওখান থেকে একটা ম্যালিগন্যান্সি সেল পাঠাবো।
আচ্ছা।
তো এরকম দেখা যায় যে মোটামুটি কিছু পরীক্ষা করলে আমরা এটা বুঝতে পারবো যে এটা কী কারণে পানি আসছে, যদি একদিকে হয়।
জি।
আর যদি এক্সরে দেখি যে না আমার দুই দিকে পানি আছে, হার্টের সাইজটা বড়, তাহলে আমরা চিন্তা করবো যে পেশেন্টটা আগে থেকে হার্টে কোনো সমস্যা আছে কিনা, প্রেশার আছে কিনা, তাহলে আমি হার্টের দিকে যাবো, ইকো করবো, অন্য অন্য লাইনে পরীক্ষা করবো। যদি কিডনি সমস্যা মনে হয় তাহলে আমি কিডনি লাইনে পরীক্ষা করবো। যদি সিএলডি বা সিরিয়াস লিভার মনে হয় তাহলে আমি সিএলডি লাইনে পরীক্ষা করবো। তো এটা আপনি একটা বেসিক এক্স রে আমাকে ইনফরমেশন দিবে যে আমি কোন দিকে পরীক্ষা করব, কত কম খরচে রোগীর চিকিৎসা করা যায়।
করা যায়। খুব চমৎকার কথা বললেন যে স্যার, খুব কম সহজেই এবং কম খরচে রোগীর চিকিৎসা কিভাবে করা যায়। আসলে চিকিৎসকরা চানই এভাবে যে খুব অল্পের মধ্যে যদি রোগীকে চিকিৎসা করা যায়। আমরা একটু জানতে চাচ্ছি, আপনি বললেন যে ছোট্ট একটি এক্স রে অনেক কিছুর সমাধান দিতে পারে, রোগ নির্ণয় করাটা খুব জরুরি, সেই জন্য আমাদের যে পরীক্ষা নিরীক্ষা সেইগুলো করে আমাদের করতে হবে। এই যে নির্ণয়, যে এক্স রে যেহেতু করা যায়, যে কোনো বাংলাদেশের সব জায়গায় কি এ ধরনের রোগ নির্ণয় করার সুযোগ আছে কিনা?
ধন্যবাদ। আসলে এক্স রেটা তো আসলে বাংলাদেশের গ্রামগঞ্জে সব জায়গায় হয়, বাংলাদেশের সব জায়গায় এক্স রেটা কমন।
হুম হুম।
কিন্তু যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি এরপরে যে পরীক্ষাগুলো করবেন এগুলো কোয়ালিটি এবং কোথায় ভালো হয়।
হুম হুম।
তো সব জায়গায় কিন্তু পরীক্ষাটা ভালো হয় না।
হুম হুম।
তো একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, যখন কারো বুকে পানি আসে, আপনি নিশ্চয়ই যে প্রথমবার পানি বের করার বলে অনেকগুলো পরীক্ষা করলে অনেকগুলো টাকা খরচ হলো, প্রায় 10, 15, 20 হাজার টাকা খরচ হয়ে গেল। আপনি আবার রোগটা ধরা পড়লো না, আবার সেকেন্ড টাইম পানি বের করবেন, থার্ড টাইম পানি বের করবেন। একটা রোগী এত কষ্ট করতে পারবে না, আর সবার একটা আর্থিক একটা ব্যাপার থাকে।
হুম হুম হুম। জি।
আর যখন রোগী শেষ পর্যন্ত বিরক্ত হয়ে যায় তখন দেশে বাইরে চলে যায়।
তো এইটা আপনি খেয়াল রাখতে হবে যে প্রথমবার যদি পরীক্ষা করার পর রোগ না ধরা পড়ে তাহলে অবশ্যই আপনি কোন পরীক্ষাটা করবেন এবং কোনটা আপনি প্রায়োরিটি দিবেন এবং কোন পরীক্ষাটা করলে আপনার রোগ মোটামুটি 100% ধরা পড়বে।
জি।
তো আপনি চেষ্টা করতে হবে ওই পরীক্ষার দিকে যেতে এবং ওইটা খোঁজখবর নিতে যেটা কোথায় হয় এবং এটা করলে আমার কতটুকু বেনিফিট হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
জি।
যেমন আমরা বলি যে প্রথমবার যে রোগ ধরা না পড়ে আমরা বলি যে সেকেন্ড টাইম অবশ্যই প্লুরোস্কোপি বা মেডিকেল থোরাকোস্কোপি করবেন, এটা করলে আপনার মোটামুটি 100% কজটা ধরা পড়বে এবং চিকিৎসাও তাড়াতাড়ি হবে।
রোগটি নির্ণয় হয়ে যাবে।
জি
এটি তো আবার সব সেন্টারে বা বাংলাদেশের সব জায়গায় হবে না।
জি,
আপনি যেই সেন্টারে কাজ করছেন বিআরবি হসপিটালে, সেখানে আসলে এই সুবিধাগুলো রয়েছে কিনা?
আর ধন্যবাদ। বিআরবিতে আমরা লাস্ট 3 বছর ধরে এই পরীক্ষাটা করতেছি, প্লুরোস্কোপি বা মেডিকেল থোরাকোস্কোপি। আমি বলি কি, আমাদের অনেক দেশে অনেক রোগী কিন্তু দেখা যায় এই বুকে পানি আসছে, কয়েকবার পানি বের করছে, রোগ ধরা পড়তেছে না, অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে, মনে করেন 10-15 দিন হসপিটালে ভর্তি ছিল, হয়তো 3বার পানি বের করা হয়েছে, রোগী বিরক্ত হয়ে দেশে বাইরে চলে যাচ্ছে। দেশে বাইরে ওনারা কি নতুন কিছু করে? নতুন কিছু না, এই আমরা যে পরীক্ষাটা করি ওইটাই করে, ঠিক আছে।
আচ্ছা।
তো এই একটা পরীক্ষা করার জন্য দেশে বাইরে গিয়ে রোগীরা অনেকগুলো টাকা লস হয়, ওনাদের অনেক কষ্ট হয়, অথচ সবাই জানে না যে এই একটা পরীক্ষা করলে রোগীর রোগটা কনফার্ম ধরা পড়বে।
হুম হুম।
তো আমি বলবো যদি এরকম হয় যে প্রথমবার পানি বের করার পর যদি কোনো কারণে রোগ ধরা না পড়ে, আপনি অবশ্যই একটা ভালো সেন্টার আসবেন যে জায়গায় প্লুরোস্কোপি বা মেডিকেল থোরাকোস্কোপি হবে, এবং কস্টটাও চিন্তা করবেন।
জি।
আমাদের বিআরবিতে কিন্তু মোটামুটি আমরা চেষ্টা করি অনেক কম খরচে করার জন্য।
হুম হুম। জি।
আপনি যদি হিসাব করেন যে প্রথমবার পানি বের করলেন, রোগ ধরা পড়লো না, দ্বিতীয়বার পানি বের করলেন, রোগ ধরা পড়লো না, এটাতে প্রায় 20-30 হাজার টাকা খরচ হয়ে গেল।
হুম হুম।
পরের বার কী করে নেক্সট স্টেজে আমরা কি একটা বুকে একটা সিটি স্ক্যান করি, সিটি স্ক্যান করে যদি মনে হয় যে আপনার এই জায়গায় একটা লিশন আছে, আপনি কী করবেন, পরবর্তী সিটি গাইডেড এফএনএসি করবেন, ঠিক আছে।
জি।
তো এই সবগুলো প্রসিডিউর করতে প্রায় 60,000 শেষ, অথচ আমরা মাত্র 18,000 টাকায় যে পরীক্ষাটা করব, একদম আপনাকে পরীক্ষা করার সাথে সাথে আমরা বলে দেবো হ্যাঁ আপনার এই দেখে মনে হচ্ছে আপনার এটা ক্যান্সার, জাস্ট কনফার্ম করা, যেটা বায়োপসির জন্য কনফার্ম করা। তো এইটার সাথে সাথে করতে হবে একটাই প্লুরোস্কোপি, এটা ছাড়া অন্য কোনো উপায় নেই।
হুম হুম।
যেমন আপনি সরাসরি দেখে আপনি বলে দিচ্ছেন ও আচ্ছা এটা তো দেখে মনে হচ্ছে ক্যান্সার, এটা দেখে মনে হচ্ছে টিবি, তাহলে আপনি কনফার্ম হয়ে গেলেন।
হুম হুম।
তাহলে মোটামুটি আপনার রোগীর জন্য সুবিধা, ডাক্তারের জন্য সুবিধা চিকিৎসা করার ক্ষেত্রে।
জি।
আর এটার একটা সুবিধা হচ্ছে বুকে যতটুকু পানি আছে পুরো পানিটা আপনি একসাথে বের করতে পারলেন।
হুম হুম হুম।
তারপরে পানি বের করার পরে বায়োপসি নেওয়ার পরে একটা টিউব দিয়ে আসলেন, এই টিউব দিতে অনেক জায়গায় কষ্ট হচ্ছে 25,000 টাকা, অথচ আমাদের পুরো প্রসিডিওর খরচ হচ্ছে 18,000 টাকা।
জি। হুম হুম।
তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে কোন পরীক্ষাটা করবেন, কোনটা করলে আপনার রোগীর রোগ ধরা পড়বে।
জি, অর্থাৎ খুব স্পেসিফিক নির্দিষ্ট পরীক্ষা করেই আসলে আমরা জানতে চাই যে কি রোগে ভুগছেন।
জি
আমরা খুব আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, যেমন যক্ষা এবং ক্যান্সার। আপনি এর মধ্যে ইতিমধ্যে বলেছেন যে ক্যান্সারের কথা বলেছেন, যক্ষার হতে পারে, অনেক ধরনের রোগের কথা বলেছেন।
জি
যক্ষা এবং ক্যান্সারের মধ্যে একটি পার্থক্যের ব্যাপার আছে এবং অনেক সময় এই জায়গাটাতে রোগের কোনো অসুবিধা হতে পারে। এই বিষয়ে আমরা জানতে চাইবো ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পরে আমরা এই বিষয়ে আসবো আপনার কাছে।
জি।
দর্শক, আমরা আজকে বুকের পানি আসা এই বিষয়টি নিয়ে কথা বলছি। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, বিরতির পরে ফিরে এসে এই বিষয়ে কথা বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছি, দর্শক নিশ্চয়ই সঙ্গে থাকবেন।
দর্শক, বিজ্ঞাপন বিরতির পরে আবারও ফিরে এলাম বিআরবি হসপিটাল লিমিটেড সুস্থ থাকুন অনুষ্ঠানে। দর্শক, আজকে আমরা আলোচনা করছি, আবারও বললাম যে বুকে পানি আসা, এই সমস্যাটা নিয়ে কথা বলছি। অনুষ্ঠানটি নিবেদন করছে বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক মণ্ডলী, আমরা বিরতির আগে আলোচনা করছিলাম যে বুকে পানি আসার কারণ, লক্ষণ, নির্ণয় করার পদ্ধতি এবং এখানে চিকিৎসার বিষয় নিয়ে, আধুনিক চিকিৎসা বিষয় নিয়ে আমাদের কিছু বলা রয়েছে। আমাদের সাথে আছেন ডাক্তার সানাউল্লাহ স্যার। তার কাছ থেকে আমরা জানতে চাইব যে স্যার, আপনি যেটি বলছিলেন যে যক্ষা এবং ক্যান্সার, আমরা বিরতির আগে বলছিলাম যে এই দুটি পার্থক্য, এই পানি আসা নিয়ে এই দুটি রোগের অনেক সময় ভুল চিকিৎসা হচ্ছে এবং সাধারণ মানুষের মাঝে এই ভুলের বিষয়টি কিন্তু খুব মারাত্মকভাবে নাড়া দেয় এবং আমাদের এইখানে স্বাস্থ্য চিকিৎসা নেওয়া, হাসপাতালগুলোর প্রতি আস্থা এগুলো কমিয়ে যাচ্ছে।
ক্যান্সার। জি জি
আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যে আসলে এইগুলো নির্ণয় করা খুব জরুরি এবং খুব সহজেই এটা করা যায়।
জি
সেক্ষেত্রে আসলে আমরা এই যক্ষা এবং ক্যান্সার এই পার্থক্যটি এই বুকে পানি আসা দিয়ে কিভাবে করা যায়, এবং অনেক সময় দেখা গেছে যে তার হয়তো ক্যান্সার হয়নি কিন্তু ক্যান্সার চিকিৎসা চলে হচ্ছে, অথবা যক্ষা হয়নি কিন্তু যক্ষা চিকিৎসা, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে আপনার কাছে একটু জানতে চাই স্যার।
ঠিক আছে। ধন্যবাদ। আসলে এটা প্রায় সময় হয়, কেন হয়? কারণ আমরা যেটা করি যে পানি বের করে যে পরীক্ষাটা করি, ঠিক আছে, ওটাতে আপনার হয়তো এডিএ দেখলাম, আবার টিবির দিকে যাব, সেল কাউন্ট দেখলাম, মেলিগনেন্সি দেখবো, মেলিগনেন্ট সেলটা পজিটিভ কিনা।
জি
একটা জিনিস খেয়াল রাখবেন, মেলিগনেন্ট সেল কিন্তু শুধুমাত্র অ্যাডিনোকার্সিনোমাতে।
স্যার, আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। দর্শকের প্রশ্ন আছে। দর্শক কে আছেন আমাদের সাথে? নাম বলে প্রশ্নটি করবেন। জি দর্শক, আমরা শুনছি। আপনি কোত্থেকে বলছেন, কে বলছেন, আপনি প্রশ্নটি করুন।
জি, আমি মোহাম্মদ ফখরুল আলম হাওলাদার, খুলনা খালিশপুর থেকে বলছি।
জি জি বলুন। আপনার টেলিভিশনে ভলিউমটি কমিয়ে আপনি প্রশ্নটি করুন।
জি, আমি দীর্ঘদিন যাবৎ অ্যাজমা রোগে ভুগতেছি।
জি হ্যাঁ, এখন সমস্যাটি কি হচ্ছে আপনার?
শ্বাসকষ্ট হয়, একটু কাজ করলে, একটু খুব পরিশ্রমের কাজ করলে শ্বাসকষ্ট হয়, ধুলাবালি হলে শ্বাসকষ্ট হয়।
জি
কিন্তু আমি অ্যাজমার ওষুধ খাচ্ছি, কিন্তু আমি বুঝবো কিভাবে যে আমার বুকে পানি হয়েছে বা আমার অন্য কোনো সমস্যা?
সমস্যা, আমাদের প্রশ্ন আছে কি?
আপনার বয়স কত? বয়স?
আপনার বয়সটি কি বলবেন দর্শক?
আমার বয়স 50।
ধূমপান করেন?
50 বছর। আপনি কি ধূমপান করেন কিনা, সিগারেট খান কিনা?
ধূমপান আগে আমি করতাম, কিন্তু এখন করি না।
এখন করছেন না। ধন্যবাদ, আমরা সম্ভবত বুঝতে পেরেছি। দর্শক আপনি শুনতে থাকুন, আমরা চেষ্টা করছি, আমরা যদি দর্শকের প্রশ্নের উত্তরটি আগে দিয়ে নেই।
আচ্ছা, এটা যেটা হচ্ছে ওনার বয়স 50 এবং উনি আগে ধূমপান করতেন।
জি
হ্যাঁ, তো অ্যাজমাটা দেখা যায় যে অনেকগুলো কারণে অ্যাজমাটা আনকন্ট্রোল থাকে। এক নম্বর হচ্ছে যে উনি আসলে ওষুধটা ঠিকভাবে নিচ্ছেন কিনা এবং ইনহেলারটা প্রপার ওয়েতে নিচ্ছেন কিনা, নিয়মিত নিচ্ছেন কিনা। তারপরে দুই নম্বর যেটা হচ্ছে উনি আসলে কী কাজ করতেন, ওটাতে কোনো এক্সপোজার আছে কিনা, অকুপেশনাল কোনো এক্সপোজার আছে কিনা, ওটাতে ওই রোগটা বাড়ায় দিচ্ছে কিনা।
জি, হুম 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 মানে রোগের ইতিহাস।
তারপরে যেহেতু ধূমপান করতেন, বয়স 50, তার আসলে ব্রঙ্কাইটিস হয়েছে কিনা, কারণ একটু হাঁটলে যেহেতু হাঁপায় যান, শ্বাসকষ্ট বেড়ে যায়, এটা সাধারণত ব্রঙ্কাইটিসের দিকেই হয়।
হুম হুম হুম
তারপরে যেটা খেয়াল করতে হবে যে ওনার হার্টে কোনো সমস্যা আছে কিনা। যাদের ব্রঙ্কাইটিস থাকে তাদের কিন্তু হার্টের সমস্যা হয়, আমরা বলি কর পালমোনে বলি, তো এই জিনিসটা আছে কিনা। তো এই জন্য যেটা করতে হবে, ওনার বুকের এক্সরে করতে হবে, একটা ইসিজি করতে হবে, একটা ইকো করতে হবে, একটা স্পাইরোমেট্রি করতে হবে।
হুম হুম
তাহলে আমরা মোটামুটি সবগুলো আনসার পেয়ে যাব।
জি,
সাথে একজন ভালো বক্ষব্যাধি থাকতে হবে যিনি ওনাকে সময় নিয়ে দেখবেন এবং ওনার ইনহেলার টেকনিকটা ঠিকভাবে আছে কিনা এই জিনিসগুলো খেয়াল করবেন, তাইলে ইনশাল্লাহ উনি ঠিক হয়ে যাবেন।
ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবেন। দর্শক নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনাকে কি করতে হবে, অর্থাৎ আপনার চিকিৎসা যেটি চলছে সেটি সঠিকভাবে করছে কিনা, অথবা আরেকটু স্যার যেটি বলছিলেন যে একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের কাছে আপনি একটু দেখিয়ে নিতে পারেন, নিশ্চয়ই আপনি ভালো থাকবেন। আমরা স্যার যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে
যেটা হচ্ছে যে আমাদের দেশে আমরা কি করি যে হয়তো এডিএ করলাম, এডিএটা বেশি থাকলে আমরা টিবি ওষুধ দিয়ে দিলাম, অথবা অনেক ক্ষেত্রে হয়তো দুইবার তিনবার পানি বের করা হলো, ম্যালিগন্যান্সি নেগেটিভ কিন্তু এডিও নর্মাল, তাহলে আমি কোনো কিছু বুঝতে পারতেছি না টিবি না ম্যালিগন্যান্সি।
জি জি
তখন আমি দেখা যায় আমাদের দেশে যদি টিবিটা কমন, সন্দেহবশত টিবি ওষুধ দিয়ে দিলাম ট্রায়াল বেসিসে।
জি জি
অনেক ক্ষেত্রে আমরা একটা সিটি স্ক্যান করলাম যে দেখি টিবি বা ক্যান্সার কিছু পাই না। অনেক ক্ষেত্রেই আপনার যেগুলোতে প্লুরাতে ক্যান্সারটা ছড়ায় সিটি স্ক্যানে কিছু পাওয়া যায় না, ঠিক আছে।
হুম হুম হুম
তো আপনি তো কোনো আনসার পাইলেন না, তাহলে কী হলো, রোগী তো আসলে আলটিমেটলি তিনবার পানি বের করার পরও টিবির ওষুধ খাচ্ছে হয়তো এক মাস ধরে।
জি
এক মাস পরে দেখা যায় ক্যান্সার যখন অন্যদিকে ছড়ায় যায় তখন আমাদের কাছে আসে, হয়তো এক্স রেতে বা এই জায়গায় গলায় ক্যান্সার ছড়াই গেল বা ব্রেনে ছড়াই গেল, তখন আমাদের কাছে আসে।
হুম হুম
তো এইটা আসলে 100% কনফার্ম করতে হলে একটা পরীক্ষা করতে হবে যে আপনার প্লুরোস্কোপি বা মেডিকেল থোরাকোস্কোপি যেটা বললাম। আমরা যখন একটু হালকা করে কেটে ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে আমরা বুঝে যাব একদম ক্যান্সারগুলো স্পষ্ট বোঝা যায়। এটা একজন সাধারণ মানুষও বুঝতে পারবে, মানে এই ছবিটা দেখলে যে কোনো মানুষ বুঝবে না হ্যাঁ এটা ক্যান্সার, ব্যাপারটা হচ্ছে এটা।
বুঝতে পারবে যে কোনো একটা অসুবিধা রয়েছে। হ্যাঁ
তো এই জন্য আমি বলবো যে এইরকম ভুল যাতে না হয়, আপনি যাতে একদম 100% সঠিক চিকিৎসা চান তাহলে যেই সেন্টারগুলোতে প্লুরোস্কোপি বা মেডিকেল থোরাকোস্কোপি হবে আপনি এই জায়গায় পরীক্ষাটা করবেন, তাহলে এই কখনো এই ভুলটা হবে না।
জি, এই ভুলটা হবে না, অর্থাৎ সঠিক রোগ নির্ণয় করতে হবে এবং সঠিক চিকিৎসাটি প্রয়োজন। আমরা দর্শকরা প্রায়ই প্রশ্ন করেন যে অনেক পানি খেলে কি বুকে পানি আসে কিনা, অনেক পানি খাওয়ার সাথে বুকে পানি আসার কি কোনো সম্পর্ক রয়েছে কি?
ধন্যবাদ। আসলে হ্যাঁ, খুবই সুন্দর কোশ্চেন। যাদের একটু আপনার হার্ট ফেলিওর থাকে, আমরা কিন্তু রোগীদেরকে বলে দিই যে আপনারা 24 ঘন্টায় এতটুকু পানি খাবেন, এর বেশি পানি খাবেন না, একদম খাওয়া মেডিকেশন সব সহ আপনি এর বেশি পানি খাবেন না। অনেক সময় রোগীদের বলি যে আপনার সকাল 8টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত কতটুকু প্রস্রাব হচ্ছে ঠিক এতটুকু পানি খাবেন, এর বেশি পানি খাইলেই, কারণ হার্ট তো দুর্বল, এই পানিটা ফুসফুসে চলে যাবে, রোগী শ্বাসকষ্ট হবে, শুতে গেলে রোগী শুতে পারবে না, বসে যাবে, অক্সিজেন ফল করবে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে, একটা যাতে হার্ট ফেলিওর, আর একটা যাতে কিডনি সমস্যা, তাদের কিন্তু আমরা বলি যে পানি মেপে খাবেন, এর বেশি খাবেন।
জি, মেপে খাবেন, অর্থাৎ পরিমিত পানি খেতে হবে।
স্যার, আমাদের অনুষ্ঠান একেবারে শেষের দিকে, সুতরাং শেষ করতে হচ্ছে, ঘড়ির কাঁটা বলছে যে আমাদেরকে চলে যেতে হবে।
জি।
দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলেছি বুকের পানি আসা এই সংক্রান্ত অনেকগুলো তথ্য আমরা দেবার চেষ্টা করেছি। আমাদের ডক্টর সানাউল্লাহ স্যার খুব চমৎকারভাবে আপনাদেরকে বুঝিয়েছেন এটি কেন এবং কোথায় গেলে চিকিৎসা হবে এবং কোন ভাবে আপনারা ভালো থাকতে পারবেন। আমরা বুক ভরে শ্বাস নিতে চাই এই পৃথিবীতে, সুন্দর থাকতে চাই, ভালো থাকতে চাই। আপনাদেরকেও সেই পরামর্শ দিই, স্বাস্থ্য তথ্য সঠিকভাবে মেনে চললে নিশ্চয়ই ভালো থাকা যায়। দর্শক, আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা জানেন যে এই অনুষ্ঠানটি বিআরবি হসপিটাল লিমিটেড নিবেদন করেন এবং আগামীর অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আমি ডাক্তার সাহেদ ইমরান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।